টাকা দিয়েছি,
মাথায় কিভাবে ব্যান্ডেজ হচ্ছিল, ঘটনা কি?
আমরা যেই টাকা দিয়েছি,
ঘটনা এই দেখেন, আমাদেরকে এই যে ইনজুরি, আমি সরাসরি ইনজুরিতে আছি।
আমরা আকুলভাবে মিডিয়ার কাছে অনুরোধ করতেছি যে আমরা যে টাকা দিয়েছি আমাদেরকে টাকাটা আপনারা উঠাই দেন।
এই যে দেখেন, আমি সরাসরি ইনজুরিতে আছি, আমাকে মাথায় এবং এই হাতে আমাদের ইনজুরি করেছে।
আমাদেরকে অনেক হ্যারাস করছে দিনের পর দিন। আজ আমরা রাস্তায় বেরোতে পারতেছি না।
কি কোথা থেকে মারে, কোথা থেকে মারে?
জসিম আমাদের উপর
টাকা চাইতে গেলে তার প্রতিষ্ঠানের সামনে, টাকা
হ্যাঁ,
লোক লাগিয়ে দিছে, বলতেছে
চাইতে গেলে তার প্রতিষ্ঠানের সামনে গেলে, হ্যাঁ,
প্রতিষ্ঠানের সামনে কোন জায়গায়?
ওর বেশি টাকা আছে, ওকে দুনিয়া থেকে সরিয়ে
মিরপুর 11 নম্বর কর্ণফুলীর
মিরপুর 11 নম্বর।
দে।
সামনে, হ্যাঁ, নান্নু মার্কেটে।
এই টাকার জন্য আমার বাবা মরে গেছে, আমি চিকিৎসা করতে পারিনি।
আপনারা ঘটনার বর্ণনা দেন, ঘটনা, আপনার নাম পরিচয় দিয়ে ঘটনা বলেন।
আমার মা মারা গেছে, আমি চিকিৎসা করতে পারিনি। তিল তিল করে কষ্ট করে আমার মা টাকাগুলো রেখে দিয়েছিল, কিন্তু আমি জসিমের এত রিকোয়েস্ট করছি, উনি আমাকে 10টা টাকাও দেয়নি।
আমার নাম মোহাম্মদ আলামিন, আমি কর্ণফুলীর একজন সাধারণ গ্রাহক। আমি টাকা চাইতে গেলে আমার উপরে আক্রমণ করে এবং উনি আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে।
উনি এখন উল্টো বলতেছে আমরা যদি রাস্তায় বের হই তবে আমাদেরকে উনি অ্যাটাক করবে, আমাদের পিছে উনি লোক লাগিয়ে দিয়েছে।
কেন আমরা টাকা চাইতে যাই, কেন আমরা মিডিয়াকে কথা বলি, কেন আমরা প্রশাসনের সাথে কথা বলি? এ ব্যাপারে উনি আমাদের বিরুদ্ধে মামলাও দিয়েছে, মিথ্যা মামলা শিকার।
প্রশাসনের কাছে গেছি, প্রশাসন কোনো কাজ করতেছে না।
এখন আমরা দল পিঠ থেকে গেছি, আমাদের কোনো সুযোগ নেই আর কিছু করার।
প্রশাসন একটাই বলতেছে, প্রশাসন একটাই বলতেছে আপনারা জজ কোর্টে যান, কোর্টে যান মামলা করেন।
এখন আমরা একদম পিঠ থেকে গেছি। আমরা আমাদের 22 জনের নামে মামলা দিছে, 22 জনের নামে মামলা দিছে, মিথ্যা মামলা।
আমরা কোর্টেও গেছি, জসিম সব জায়গায় আমাদের দেয়া টাকা দিয়ে অ্যাসেট কিনে সেই অ্যাসেট বিক্রি করে উনি এখন আমাদের উপর এখন লোক লাগিয়ে দিয়েছে, হামলা করতেছে।
আমাদের উনার যে মেডিকেল আছে, উনার অবৈধ আমাদের টাকা উনি অবৈধ বিভিন্ন প্রতিষ্ঠান করেছে, ওই প্রতিষ্ঠানের চুরি দেখিয়ে আমাদের উপর মামলা দিয়েছে। এখানে মহিলা মানুষ, ছেলে মানুষ, আমরা কি মিথ্যা কথা বলছি?
তাই আমরা আমাদের আকুলভাবে মিডিয়া ভাই বোন, প্রশাসন ভাই বোন, উপদেষ্টা প্রশাসনের কাছে আমরা আকুলভাবে আমি বিনয় করতেছি যে আমাদেরকে টাকাটা উঠিয়ে দেন।
আমাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়েছে সেটা উনি নিজেই জানে এবং আমাদের প্রশাসন পল্লবী থানার ওনারা আগের থেকেই, শুরু থেকেই ওনারা অবহিত আছে। আপনারা প্রশাসনিক কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমাদের আমি বলছি আজকে আপনি সবাই সামনে বলছি, আমাদেরকে পুরো টাকা দিতে হবে না, আমাদেরকে যা দিবে আমরা আদালতের মাধ্যমে আমরা তাই নেব।
প্রশাসনের কাছে গেলে প্রশাসন আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, ওনারা আমাদের বিরুদ্ধে কোনো কথা বলে না। এখন কিভাবে এটা সমাধান চাচ্ছেন?
তাই আমরা আজকে 4টা বছর ঘুরতে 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 দেয়ালে
এটা আমরা গণমাধ্যম ভাই বোনদের মাধ্যম দিয়ে বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের লোকের মাধ্যম দিয়ে এবং আমরা কোর্টের মাধ্যম দিয়ে, যারা কোর্টে, যারা জজ, যারা আইনজীবী, তাদের মাধ্যম দিয়ে আমরা এই সমাধান চাই।
পিঠ থেকে গেছে। তাই আজকে আমরা প্রেস ক্লাবে আসছি। তাই ভাই মিডিয়া ভাইদের কাছে আপনারা প্রচার করেন, আর জসিম বাংলাদেশে আছে, ওকে আপনারা সামনে নিয়ে আসেন।
কতজন ভুক্তভোগী আপনারা এখানে? আমরা 30,000 ভুক্তভোগী।
ওনাকে আপনার খুব দ্রুত ভাবে আপনারা গ্রেপ্তার করেন ভাই।
আমরা এসেছি 500 লোক এসেছে এখানে।
আপনারা আমাদের আকুল ভাবে বিনয় আপনারা জসিমকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে আইনের মাধ্যমে নিয়ে আসেন ভাই।
আপনারা কি কোনো স্মারকলিপি জমা দিয়েছেন? আমরা স্মারকলিপি জমা দিয়েছি, বিভিন্ন স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু এখন আমরা নিয়ে আসিনি এটা।
কারণ আমাদের পল্লবী থানা, রূপনগর থানা, 2 নম্বর ওরা কোনো জসিমের বিরুদ্ধে যাচ্ছে, কারণ জসিম ওদেরকে কিনে নিয়েছে, ওদেরকে টাকা দিয়ে দে ওদেরকে কিনে নিয়েছে, ওনারা আর আমাদের কথা শুনতেছে না।
স্মারকলিপি ছাড়া এটা আপনারা কিভাবে আদায় করে নেবেন? আপনারা কি মানববন্ধন করবেন না আপনারা রাস্তা ব্লক করবেন? আমরা বিভিন্ন মানববন্ধন আগে করেছি, এগুলো মিডিয়ায় প্রকাশ হয়েছে, কিন্তু এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য আমাদের হাতে আসেনি।
এই যে রিক্সাওয়ালা, মুড়িওয়ালা, দোকানওয়ালা ভাই, আপনারা তো দেখেন গার্মেন্টস শ্রমিকরা রাত সন্ধ্যা
বিভিন্ন টেলিভিশন আমাদের বিরুদ্ধে আমাদের এই কর্ণফুলী নিয়ে ইয়ে করেছে, মিডিয়াতে প্রকাশ করেছে। কিন্তু আপনারা স্মারকলিপি জমা দেওয়া ছাড়া এটার ফায়সালা কার কাছ থেকে নেবেন?
7টা থেকে সকাল 7টা আপনার ডিউটি করে তিল তিল করে কষ্ট করে টাকাগুলো, এই যে 300 টাকা, 10 টাকা, 200 টাকা, 1000 টাকা যেমনে পারছে ওদের অত রাখছে, তার মেয়ে বিয়ে দিবে, ছেলে বিয়ে দিবে, এই টাকার জন্য ভাই হাজার হাজার সংসার ভেঙে গেছে ভাই, হাজার হাজার মানুষ মারা গেছে, মৃত্যু সজ্জায়, এমনকি ওটি থেকে ওটিতে লোক ওনার পা ধরছে, উনি একটা টাকা দেয় নাই ভাই, সেই লোক মারা গেছে।
আমরা স্মারকলিপি, আমরা ঊর্ধ্বতন যিনি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশের বর্তমান অতৎকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, উনার বরাবরই আমরা স্মারকলিপি দিয়েছি। আপনার কত টাকা আত্মসাৎ করেছে? আমার নিজের 2,60,000 টাকা আত্মসাৎ করেছে। কি জন্য নিয়েছিলেন টাকাটা? আমরা টাকা মানে ডিপিএস এর মাধ্যমে, এফডিআর এর মাধ্যমে আমরা টাকা রেখেছিলাম। ডিপিএস? হ্যাঁ, ডিপিএস সমিতি আকারে যে বলা হয় ওই আকারে আমরা 30,000 গ্রাহক টাকা দিয়ে ওটার নাম কি?
তাই ভাই আমাদের এখন দেয়ালে আমরা অনেক ভুগতে ভুগতে আজ আমরা সংসার সন্তান রেখে এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছি ভাই।
নাম বলেন। ওনার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। ওনার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। প্রতিষ্ঠানের নাম বলেন।
আপনাদের আমরা সহায়তা চাই ভাই, আপনারা প্রচার করেন, জসিমকে গ্রেপ্তার করেন।
প্রতিষ্ঠানের নাম Karnaphuli multipurpose cooperative society limited, Mirpur 11 নম্বর নান্নু মার্কেটে অবস্থিত।
আমাদের একটাই আকুল ভাই, আপনার জসিমকে গ্রেপ্তার করেন, আমাদের টাকাগুলো উঠিয়ে দেন ভাই।
কতদিন আগে দিয়েছিলেন টাকা? এটা আমরা আজ থেকে 5 বছর এই প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, 5 বছর আগ থেকে আমরা দিয়ে আসছি।
আর ওই জসিমের একটা বিল্ডিং আছে ধান্য মার্কেটে, ওই বিল্ডিং এর সামনে গেলে ওই পোলাপান হামলা করতেছে ভাই।
দুষ্কৃতিকারী বর্তমানে কোথায় অবস্থান করছে? বর্তমান কোথায় অবস্থিত আছে আমরা এটা জানি না। বন্ধ করেছে কতদিন আগে?
প্রশাসনকে আমরা বারবার বলছি ভাই, আমার উপর হামলা করছে, আমার মোবাইল নিয়ে গেছে ভাই, আমাকে মারছে ভাই, এমনকি আমাদের আরো ভাই বোনদের মারছে, তাদেরও তো ছবি এখানে আছে, আপনারা দেখেন ওদের সাথে জড়িত ভাই আমিও ছিলাম।
বন্ধ দিন আজ 4 বছর হয়ে গেছে। এটার কোনো ইয়ে আছে কিনা আপনার সরকারি কোনো এটার কোনো ইয়ে আছে কিনা? কোনোভাবে আমরা কোনো সহযোগিতা পাই না এই পর্যন্ত,
জসিম নিজে ডেকে, এখন আমার নানু মার্কেটে বিল্ডিং আছে, জসিম ডেকে আমাদেরকে হামলা করছে, মারছে, এমনকি ভাই আমাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছে।
কোনো প্রকারের আইনানুগ ব্যবস্থা আমরা কোনো সহযোগিতা পাই নাই। তার অফিস সহ কোনো কিছু কি এখন না, তার বিষয়ে প্রথম গ্রেপ্তার করে পরে আবার তাকে ছেড়ে দিয়েছে।
এখন ভাই আমরা ঘর থেকে বের হতে পারি না, কষ্ট করে টাকাও দিলাম, বিনিময়ে ভাই আমরা জীবনটাও হারাচ্ছি।
তার বিরুদ্ধে অবৈধ বিভিন্ন মামলা আছে, অস্ত্র মামলা, গাঁজার ব্যবসা, বিভিন্ন মামলা আছে।
আমাদের সন্তানরা এখন নিরাপদ নাই, আমরা নিরাপদ নাই।
মামলা থাকার পরেও কোনো প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না।
আবার ভাই আমাদের উপর মামলা করছে ভাই, তাই আমাদের এখন মামলা, আপনারা বলেন আমরাই টাকা দিলাম, আবার আমরাই মামলাতে যুক্ত হইলাম, এটার আমরা বিচার চাই ভাই, আমরা এটা বিচার চাই ভাই, কঠিন বিচার চাই ভাই।
জসিমউদ্দিনের বাড়ি কোথায়? তার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে শিমুলতলা তার বাড়ি। তিনি এখানে এসেছিলেন আমাদের এখানেই বিভিন্ন অবৈধ সম্পদ, গাজীপুরে গরুর ফার্ম, টাইলিস ব্যবসা, বিভিন্ন প্রতিষ্ঠান খুলে বসেছিল।
জসিমকে গ্রেপ্তার করেন ভাই, এটাই আমার আকুল ভাই।
এবং সমবায় সমিতি তাকে কিভাবে লাইসেন্স দেয়, এখন তারা কোথায়?
এবার শেষ।
সমবায় সমিতির যারা প্রধান এই কাজ করে, যারা লাইসেন্স দেয়, তারা কোথায় এখন?
আসসালামু আলাইকুম।
তিনি তাদের দিকে কোনো লক্ষ্য রাখছে না। আমরা আমাদের এই গণমাধ্যম বন্ধুদের মাধ্যম দিয়ে, ভাই ব্রাদারের মাধ্যম দিয়ে জানাতে চাই আপনাদেরকে, এই বিষয়ে আপনারা অবহিত হন।
জসিম, কর্ণফুলী জসিম মাল্টিপারপাস কোম্পানিতে আমরা 30,000 গ্রাহক টাকা রেখেছিলাম।
আপনাদেরকে বারবার অবহিত করা হয়েছে, বারবার সজাগ করে দেওয়া হয়েছে।
ওই টাকা জসিম পালিয়ে নিয়ে গেছিল।
আপনারা আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু দয়া করে আপনারা আমাদের এই বিষয়টি দেখেন।
উক্ত টাকা আমাদের ভুক্তভোগীদেরকে টাকা না দিয়ে উনি পালিয়ে গেছিল।
সরকারের কাছে বর্তমান আপনাদের দাবি কি? সরকারের কাছে বর্তমান দাবি আমাদের যে আমরা জসিম সাহেবকে অ্যারেস্ট চাই এবং এক সপ্তাহের মধ্যে আমরা সমাধান চাই।
উনি যেখানে থাকে ওখানে গেলে উনি সরিয়ে দেয়, উনি পালিয়ে থাকে। আর ওনার ভাই কিছু গুন্ডা আছে, তাদেরকে আমাদেরকে মারে।
আমরা আমাদের গ্রাহকদের সকল গ্রাহকদের টাকা পয়সা ফিরিয়ে দিতে সরকার যেন সে কাজ করে তার ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ করছি।
আমাদের এক ভাইকে মারছে, আমার বোনদেরকে মারছে।
সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় আপনারা কি পদক্ষেপে আমরা পরবর্তীতে মানববন্ধন করব, রাস্তাঘাট এবং গাড়ি ঘোড়া।
উনি টাকা দিচ্ছে না, উনি জোর জুলুম করে মানুষকে মারধর করে।
আমরা এই পর্যন্ত শান্তি সত্য অবস্থিত ছিলাম, শান্তিভাবে ছিলাম।
এই সরকারের কিছু ভাড়াটিয়া গুন্ডা আছে, তারা এই কাহিনীগুলো করছে।
আমরা পরবর্তীতে এমন কোন সিদ্ধান্ত নিতে চাচ্ছি যে আমরা বাধ্য হয়ে রাস্তায় নামতে বাধ্য হব।
আমাদের টাকা ভুক্তভোগী টাকা পায় না। আমরা জসিমের বিচার চাই, জসিমের বিচার চাই, বিচার চাই,
ফুল নাম পরিচয়টা বলেন, আপনার নাম পরিচয়টা বলে বলেন।
আমার নাম মোহাম্মদ আলামিন, আমি কর্ণফুলী সাধারণ একজন গ্রাহক।
জসিমের বিচার চাই,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
জসিমের বিচার চাই, জসিমের বিচার চাই।